আপনার চাষ করে এরা এই পাঙাশটাই নেয়, আর যারা বিক্রি করে তারা দেশিটা নেয়, কারণ দেশি মাছটার দাম কম।
জি, আচ্ছা, ও আচ্ছা, বিক্রির জন্যে।
হ্যাঁ তোলো, বিক্রির জন্য যারা বেশি মাছটার দাম কম, ও চাষিরা কি করবে না করবে সব বিক্রি তারা হিসাব করে না।
জি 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 জি। দর্শক, আমরা দেখছি এখন পাঙ্গাস মাছ। দেখেন থাই পাঙ্গাস, একটা মাছ বেশ বড়, মনে হয় বাইরে থেকে ঢুকছে নাকি?
জি জি
আচ্ছা, থাই পাঙ্গাসের যে বৈশিষ্ট্য, এগুলো হলো বডিটা একটু লম্বা হয়, তাই না?
জি, বডিটা লম্বা হয়,
লম্বা প্রকৃতির, গায়ে ছোট অবস্থায় এই যে কালো রেখা থাকে, আর হলো 3 ইঞ্চি।
3 ইঞ্চি মাছ। জি,
আচ্ছা, এগুলো কেমন রেটে রাখা যায়?
এটা তো আপনার 2 টাকা পিস আজকের বাজার।
2 টাকা পিস থাই পাঙ্গাস মাছ।
জি, থাই পাঙাশ মাছ।
আচ্ছা, শীতে তো আপনার মাছ খায় কম, বাড়ে কম, তো পাঙ্গাস সেই ক্ষেত্রে কোনো সমস্যা করে?
না না, পাঙাশ শীতে আপনার মরা ছাড়া কোনো সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা। শিং মাছ নাকি?
জি, শিং মাছ, দেশি শিং।
দেশি শিং মাছ। আচ্ছা
শিং তো এক প্রকারই, দেশি আর হাইব্রিড যে যেটা বলে পারে।
আচ্ছা, হাইব্রিড বলুক আর দেশি, ছোট অবস্থায় সবই দেশি থাকে।
ছোট বড় সবই দেশি খাদ্য খাওয়ানোর পরে হাইব্রিড হয়ে যায়।
আচ্ছা, জি,
2.5-3 ইঞ্চি সাইজ, এটা কেজিতে আপনার 1000 হবে, কেজিতে 1000।
1 কেজিতে 1000। দাম কেমন পড়ে?
এটা হচ্ছে আপনার 1200 টাকা হাজার, 1 টাকা 20 পয়সা।
1200, 1 টাকা 20 পয়সা দেশি শিং মাছ।
দেশি শিং মাছ।
যদি কেউ বড় চায় বড় আছে।
হ্যাঁ, বড় তাহলে বড় দাম বড় হবে, ছোট তাহলে ছোট দাম ছোট হবে।
আচ্ছা আচ্ছা, ছোট চাইলে এ ধানি আছে কিনা?
হ্যাঁ, এ ধানি আছে, কিন্তু এ ধানি হয় না, এর রেনু হয়।
ধানি রেনু হয়। এটা কি এই বছরের চিতল তো নাকি?
জি, এই বছরের চিতল।
আচ্ছা, চিতল মাছের ভিতরে ছোট ছোট কিছু মাছ দেখতেছি আমরা, ওগুলো কি মাছ?
জি, এগুলো আছে নাইরেলি মাছ, এগুলো চিতল মাছের খাদ্য। এই মাছটা আছে আপনার 6 ইঞ্চি, 6 ইঞ্চি, 6 ইঞ্চি মাছ, 6 ইঞ্চি দাম।
6 ইঞ্চি সাইজ। আচ্ছা, 6 ইঞ্চি দাম।
আবার এই মাছটা আছে আবার ধরেন 4 ইঞ্চি, 5 ইঞ্চি 6 ইঞ্চি মাছ হচ্ছে আপনার 55 টাকা পিস।
আচ্ছা, কেমন?
3 4 হচ্ছে 35 টাকা।
3-4 ইঞ্চি, তার মানে আমি এভারেজ ধরতে পারি যে ইঞ্চি প্রতি 10 টাকা, এরকম কি?
জি, 3 না না, তা ধরা যাবে না, কারণ অনেক সময় না, তা ধরলে ভুল হবে।
তা ধরা যাবে না। যাই হোক, আপনারা আলোচনা করে নেবেন।
জি,
আচ্ছা, এটা একই লটের মাছ তো নাকি?
হ্যাঁ, একই লটের মাছ।
একই লটের মাছ হলে কিছু মাছ ছোট হয়ে গেছে, কিছু মাছ বড় হয়েছে, এটার কারণটা?
হ্যাঁ, আমি তো এই জিনিসটাই দর্শকদের বোঝাই যে আপনারা দেখেন, এই দেখেন একই লটের মাছ, মাছ ছেড়ে দিলাম।
জি জি জি, আচ্ছা,
এই দেখেন একই লটের মাছ, এই মাছটা মেয়ে মাছ, আচ্ছা পুরুষ মাছ।
জি,
এটা বোঝার উপায় হচ্ছে কি, আমরা সেকনি করি, জাল দেই, জাল দিয়ে জালের উপরে একটা ডিমের থেকে জালের উপর যে মাছটা দাঁড়াবে সেটাই মেয়ে মাছ।
আচ্ছা
দেখেন একই ডিমের মাছ, একই ধানের মাছ, কতটা আপ ডাউন।
আচ্ছা
একটা চাষি মায়ের খায় যায় এই জায়গাটায়।
আচ্ছা, তাহলে বাজার থেকে যারা নিচ্ছে ওরা তো বোঝার উপায় নেই কোনটা মেয়ে আর কোনটা পুরুষ।
না না, এই জন্য অনেকে মায়ের খায়।
আচ্ছা, এছাড়া এর কোনো এমনি কোনো সিমটম আছে কিনা যেটা দেখে আমি পুরুষ মহিলা পার্থক্য বুঝবো?
হ্যাঁ, এটা মাথা থেকে বোঝা যায়, এটা মাথা কিছুটা গোল, আর এটা মাথা কিছুটা চুক্কা, একটু খেয়াল করেন।
ও আচ্ছা আচ্ছা,
এটা দেখেন নৌকার মতো, এটা ডাইরেক্ট সোজা।
ও আচ্ছা, তাহলে মহিলা মাছের মাথাটা হবে একটু সুচালু, এটা ঢেউ খেলানো হবে।
হ্যাঁ, এটা এটা ছুরি, যেরকম গরু জবাই করার ছুরি আছে, ছুরির মতো বেঁকা হয়।
জি।
আর এই মাছটা আছে দেখছেন কিরম ভোতা।
আচ্ছা, এছাড়া যখন বড় হবে তখন এর গায়ে ফোঁটা চলে আসবে।
হ্যাঁ, এই গায়ে ফোটা চলে আসবে।
আচ্ছা, এই ধরনের মাছ আমি বাজারে দেখেছি গায়ে লালচে হয় এবং ডোরা কাটা দাগ হয়, এটা নাই কেন?
ওটা হচ্ছে পানির কারণে হয়। যে এই মাছটা যখনই মনে করেন 2, 4, 5 দিন আমি হাউসে ধরে রাখবো, পানি চেঞ্জ হবে, তখন ওই ডাগটা চলে আসবে।
পানির কারণে। ও আচ্ছা আচ্ছা,
বেনিফিট, একটা পুকুরে যদি আপনি 10 কেজি নারিয়েল ছেড়ে দেন তাহলে আশা করা যায় যে আর এক বছরের মধ্যে খাবার দেওয়া লাগবে।
হ্যাঁ, খাবার দেওয়া লাগবে না।
একটা মাছে আপনার কমসে কম ধরেন 30 থেকে 35 হাজার বাচ্চা দেয়। এই বাচ্চা দিয়ে আমার মাছটা মারা যায়। চাঁচড়া বাবলাতলা
Operator Mohammad Shamim, mobile number হলো আমরা দেখছি 01727942497।
97।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাছ সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি করবেন। আচ্ছা, thank you. হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।